হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Dutch Bangla bank থেকে আপনারা উপায় অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো বন্ধুরা, পূর্বে কিন্তু আমি দেখিয়েছিলাম আপনি কিভাবে ডাচ বাংলা থেকে বিকাশে টাকা আনবেন, প্লাস কিভাবে নগদে টাকা আনবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ডাচ বাংলা থেকে আপনারা সরাসরি কিভাবে উপায়ে টাকা ট্রান্সফার করবেন। তো বন্ধুরা, তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো টাকা ট্রান্সফারের জন্য আপনাদেরকে সরাসরি উপায় অ্যাকাউন্টে চলে আসতে হবে। অনেকেই সরাসরি ডাচ বাংলার যে নেক্সাস পে আছে সরাসরি সেটাতে চলে যায়, আপনাদেরকে সেখানে যেতে হবে না, আপনারা সরাসরি উপায় অ্যাকাউন্টে চলে আসবেন। উপায় অ্যাকাউন্টে আসার পর আপনারা একদম উপরে যদি লক্ষ্য করেন যে পে বিলের পাশে অ্যাড মানি বলে একটা অপশন আছে, এখান থেকে কিন্তু আপনারা চাইলে ফান্ড ট্রান্সফারও করতে পারেন। তো আমি যেহেতু এখানে ডাচ বাংলা থেকে টাকা আনবো, সেহেতু আমি এখানে একদম উপরে অ্যাড মানি অপশন আছে, এটার উপরে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক থেকে উপায়, তারপর আছে কার্ড থেকে উপায়। তো যেহেতু আমি কার্ড থেকে আনবো সেহেতু এখানে কার্ড সিলেক্ট করে দিচ্ছি, কারণ এখান থেকে কিন্তু আমার একটা কার্ডও আছে এই ব্যাংকের অ্যাকাউন্টে এবং এটাতে নেক্সাস পে অ্যাকাউন্টও খোলা আছে। তো আমি এখান থেকে কার্ড থেকে দিলাম। তারপর এখান থেকে আপনি কয়েকভাবে কিন্তু টাকা আপনি আনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিসা, তারপর মাস্টার, তারপরে এখানে এখানে উপরে দেখতে পাচ্ছেন ইউসিবি কার্ড। তো এরকম কিন্তু অনেক কার্ড থেকে আপনি টাকা আনতে পারবেন। তো নর্মালি যারা ডাচ বাংলার কার্ড আছে তাদের কার্ডটা কিন্তু অবশ্যই ভিসা কার্ড হতে হবে। ভিসা কার্ড হলেই কিন্তু আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। নর্মালি যেসব ডেবিট কার্ডগুলো হয় এগুলো থেকে কিন্তু সরাসরি আসবে না, অবশ্যই আপনার একটা ভিসা কার্ড হতে হবে। তো আমি যদি একটা ভিসা কার্ডের উপর একটা ক্লিক করি, এখানে আপনাদেরকে শুরুতে এখানে অ্যামাউন্ট দিতে বলছে, একদম উপরে দেখতে পাচ্ছেন যে নাম্বার দিতে বলছে। আমার নাম্বারটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে আছে, সে কারণে আমি আর দিচ্ছি না। নিচে লেখা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এখানে কিন্তু আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা আপনি ট্রান্সফার করতে পারবেন, মানে অ্যাড মানি করতে পারবেন এখান থেকে। তা আমি যদি এখানে অ্যামাউন্টের জায়গায় যদি এখানে আমি পাঁচশো টাকা দিই, ওকে পাঁচশো দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন সামনে আমাকে যেতে বলছে, এরো চিহ্নতে একটা ক্লিক করে দিলাম। তারপর এখানে পিন নাম্বার চাইবে, আপনারা কি করবেন, আপনাদের পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে সামনের দিকে যাচ্ছি, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন সার্ভিসটি পেতে আপনি সকল শর্তাবলীতে সম্মতি দিচ্ছেন, এগিয়ে যান, এগিয়ে যান অপশনের উপর একটা ক্লিক করে দিব, ওকে। তারপর এখানে একটু ওয়েট করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আমরা ভিসা কার্ডটা সিলেক্ট করে নিব। প্রথমেই দেখতে পাচ্ছেন কার্ড টাইপ, আপনারা এখানে চাইলে কিন্তু মাস্টার কার্ড থেকেও টাকা আনতে পারেন। তো বেশিরভাগ মানুষেরই কিন্তু এখন ডাচ বাংলায় দেখতে পারবেন ভিসা কার্ড দিয়ে থাকে, অবশ্যই এখানে ভিসা কার্ডটা সিলেক্ট করে দিবেন।
ওকে, তো তারপরে এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার। আপনার যে ব্যাংকের কার্ডটা আছে সে কার্ডের উপরে দেখবেন একটা নাম্বার আছে, অবশ্যই সকলে জানেন যে কার্ড নাম্বার। সে কার্ড নাম্বারটা এখানে সুন্দরভাবে টাইপ করে দিবেন, হুবহু সেখানে যেরকম থাকবে ঠিক এভাবে এখানে দিয়ে দিবেন। ওকে, তারপরে নিচে লেখা দেখতে পাচ্ছেন এক্সপিরেশন মান্থ। আপনার এখানে প্রতিটা কার্ডেই দেখবেন একটা মেয়াদ থাকে, কার্ডের গায়েই কিন্তু সেই মেয়াদটা লেখা থাকে। আপনার লাস্ট যে মেয়াদটা সেটা দিবেন। তা আমি এখানে আমার একটা ইচ্ছে মতো দিয়ে দিলাম। আমার আপনাদের আপনার কার্ডে যেটা থাকবে আপনারা কিন্তু ঠিক সেইটাই দিবেন। এখানে মেয়াদটা যত থাকে ঠিক ততই কিন্তু আপনারা দিয়ে দিবেন। এখানে মান্থ দিবেন এবং এখানে কিন্তু ইয়ার দিবেন। তো এভাবেই কিন্তু আপনার কার্ডেও থাকে। তারপর নিচে লেখা দেখতে পাচ্ছেন যে সিভিএন, এই যে এখানে ছোট যে অপশনটা আছে, এটা হচ্ছে তিনটা সংখ্যা আপনাকে এখানে দিতে হবে। এটা যখন আপনি কার্ড কার্ডটা হাতে নেবেন, নেওয়ার পরে ব্যাক সাইডে দেখবেন তিনটা সংখ্যা থাকে। আপনাকে এখানে কিন্তু ছোট করে একটু বুঝিয়েও দিয়েছে, দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি লেখা আছে। এরকম কিন্তু আপনার থাকবে হয়তো ডাবল টু বা ডাবল থ্রি, দুঃখিত তিনটা থ্রি বা তিনটা টু, এরকম কিছু একটা থাকবে। যেটা থাকবে ঠিক সেম ভাবে কিন্তু এটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন your card holder, আপনারা যখন এটার উপরে ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন কার্ডের মানে যার নামে করা আছে সেই নামটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। তো তারপরে একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন পে, এই পে অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের কাছে একটা ফোন নাম্বার চাইবে। এখন কথা হচ্ছে এখানে ফোন নাম্বারটা কোন ফোন নাম্বার দিবেন। এই ফোন নাম্বারটা হবে আপনার ডাচ বাংলা অ্যাকাউন্টের যেই অ্যাকাউন্ট খোলার সময় যেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। অনেকে সেখানে ভুল করে কি, আর ধরুন আমি নগদে টাকা আনছি, সেক্ষেত্রে নগদ নাম্বারটা দিয়ে দেয়, বা বিকাশে টাকা আনছি বিকাশ নাম্বারটা দিয়ে দেয়। তা আমি যেহেতু উপায়ে টাকা আনবো, অনেকে ভাবে যে উপায় নাম্বারটা দিবেন, সেটা কিন্তু এখানে দেওয়া যাবে না। সেখানে দিতে হবে আপনার ডাচ বাংলা অ্যাকাউন্টে যেই নাম্বার দিয়ে খুলেছিলেন ঠিক সেই সেই নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর আপনি যখন সেন্ডে ক্লিক করবেন দেখবেন আপনার সেই নাম্বারে ছয় সংখ্যার একটা কোড চলে আসবে। সেই কোডটা যখন আপনি বসিয়ে দিয়ে সাবমিট করে দিবেন, সাথে সাথে কিন্তু আপনার ডাচ বাংলা থেকে উপায় অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। আশা করে বোঝাতে পেরেছি। তারপরে যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে জানিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।